গাজা, এটি গাজা উপত্যকায় অবস্থিত ফিলিস্তিনের একটি শহর, যার জনসংখ্যা 5,15,556 জন, যা একে ফিলিস্তিনের রাষ্ট্রের বৃহত্তম শহরে পরিণত করেছে। খ্রিস্টপূর্বে কমপক্ষে 50 শতাব্দীর পূর্বে এখানে জনবসতি স্থাপিত হয়েছিল। গাজার পুরো ইতিহাস জুড়ে বিভিন্ন শাসক এবং সাম্রাজ্যের আধিপত্য রয়েছে। প্রাচীন মিশরীয়রা প্রায় 350 বছর ধরে এটি শাসন করার পরে ফিলিস্তিনিরা এটিকে তাদের পেন্টাপোলিসের একটি অংশ করেছিল। গাজার জনবসতি স্থাপনের ইতিহাসটি 500 বছরের পুরনো, যা এটিকে বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে স্থান করে দিয়েছে। উত্তর আফ্রিকা এবং লেভান্টের মধ্যে ভূমধ্যসাগরীয় উপকূলীয় পথে অবস্থিত। এর ইতিহাসের বেশিরভাগ ক্ষেত্রে এটি দক্ষিণ ফিলিস্তিনের মূল উৎস এবং লোহিত সাগর পাড়ি দিয়ে মশলা বাণিজ্যের পথে গুরুত্বপূর্ণ অবদান হিসাবে কাজ করেছিল। সেন্ট্রাল গাজা নিচু এবং গোলাকার পাহাড়ের উপরে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠের উপরে, যা উচ্চতা 14 মিটার। আধুনিক শহরটির বেশিরভাগ অংশ পাহাড়ের নিচে সমতলে নির্মিত হয়েছে। বিশেষত উত্তর এবং পূর্ব দিকে গাজার শহরতলি তৈরি করেছে। সৈকত এবং গাজা বন্দরটি 3 কিলোমিটার। শহরের নিউক্লিয়াসের পশ্চিমে এবং এর পূর্ববর্তী স্থান পুরোপুরি নিচু পাহাড়ের উপর নির্মিত। 1557 সালে অটোমান ট্যাক্স রেকর্ড অনুযায়ী গাজার পুরুষ করদাতা ছিল 2477 জন। 1596 সালের পরিসংখ্যান থেকে জানা যায় যে গাজার মুসলিম জনসংখ্যার 866টি পরিবার, 150 জন ব্যাচেলর, 59 জন ধর্মীয় ব্যক্তি এবং 19 জন প্রতিবন্ধী ব্যক্তি ছিল। মুসলিম ব্যক্তিত্ব ছাড়াও অটোম্যান সেনাবাহিনীতে 141 জন সৈন্য ছিল। খ্রিস্টানদের মধ্যে 294টি পরিবার এবং 7 জন ব্যাচেলর ছিল। সেখানে ছিল 73টি ইহুদি পরিবার এবং 8টি শমরীয় পরিবার। মোট হিসাবে গাজার আনুমানিক 6000 লোক বাস করত। জেরুজালেম এবং সাফাদের পরে এটি অটোমান ফিলিস্তিনের তৃতীয় বৃহত্তম শহর হিসাবে পরিণত হয়েছিল।
গাজার জনসংখ্যা অতিমাত্রায় মুসলিমদের সমন্বয়ে গঠিত, যারা বেশিরভাগ সুন্নি মুসলিমকে অনুসরণ করে। ফাতিমীয় আমলে শিয়া ইসলাম গাজার প্রাধান্য পেয়েছিল। তবে 1187 সালে সালাউদ্দিন আইয়ুবী শহর জয় করার পরে তিনি কঠোরভাবে সুন্নি ধর্মীয় ও শিক্ষানীতির প্রচার করেছিলেন, যা তার আরব ও তুর্কি সৈন্যদের একত্রিত করার জন্য সহায়ক ভূমিকা পালন করেছিল। গাজায় প্রায় 3000 লোকের একটি ছোট্ট ফিলিস্তিনি খ্রিস্টান সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে। বেশিরভাগ লোক পুরান শহরের জাইতুন কোয়ার্টারে বাস করে এবং গ্রিক অর্থোডক্স, রোমান ক্যাথলিক এবং ব্যাপটিস্ট সম্প্রদায়ভুক্ত। 1906 সালে প্রায় 750 জন খ্রিস্টান ছিল, যাদের মধ্যে 700 জন অর্থোডক্স এবং 50 জন রোমান ক্যাথলিক ছিলেন। গাজার ইহুদি সম্প্রদায়ের বয়স প্রায় 3000 বছর এবং 1481 সালে 60টি ইহুদি পরিবার ছিল। তাদের মধ্যে বেশিরভাগ 50টি পরিবারই নিয়ে গঠিত প্যালেস্টাইন দাঙ্গার পরে গাজা থেকে পালিয়ে এসেছিলেন। সামি হার্ডওয়্যার জমি ও জনসংখ্যা জরিপে গাজার জনসংখ্যা ছিল 34,250, যার মধ্যে 1945 সালে 80 জন ইহুদি ছিল, যাদের মধ্যে বেশিরভাগই 1948 সালের যুদ্ধের পরে তাদের এবং আরবদের জনসংখ্যা গরিষ্ঠদের মধ্যে পারস্পরিক অবিশ্বাসের কারণে এই শহর ত্যাগ করেছিল। আজ গাজায় কোনো ইহুদি নেই। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন অনেক কিছু তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বাংলা নিউজ টুডে চ্যানেলটি। ধন্যবাদ।